পরবর্তী অঙ্কে আমি চলে যাই, অর্থাৎ 4.2 অনুশীলনী 4.2 এর 21 এবং 22 নম্বর অঙ্কটি করব। চলো আমরা শুরু করি 21 এবং 22 নম্বর অঙ্কটি। আর এর আগের অঙ্কগুলো তোমরা প্লেলিস্টে গেলেই পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ করতে হবে। 4.2 পৃষ্ঠা নম্বর হচ্ছে 63, 21 এবং 22 অঙ্কটি করব। তো এখানে দ্বিতীয় রাশিটি কি? দ্বিতীয় রাশিটা হচ্ছে x minus 4y, এটা দিয়ে আমরা ভাগ করব প্রথম রাশিকে। প্রথম রাশি হচ্ছে x square minus 8xy plus 16y square, ঠিক আছে? এটাকে আমরা ভাগ করবো। তাহলে আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে এই এক্স স্কোয়ার আমাদের আনতে হবে এখানে, ঠিক আছে? কীভাবে আনবো? তাহলে এই এক্স এর সাথে কত গুণ করলে এক্স স্কোয়ার হবে? যদি এক্স এর সাথে আমি এক্স গুণ করি কত হয়? এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, তাই না? কারণ এখানে এক্স এর পাওয়ার নাই মানে 1, এখানে এক্স এর পাওয়ার নাই মানে 1, 1 আর 1 যোগ করলে 2, ঠিক আছে? তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার। এখন প্রথম পদের সাথে এটা গুণ করা শেষ, এখন দ্বিতীয় পদ মাইনাস 4y এর সাথে এটা গুণ করতে হবে। 4y এর আগে আছে মাইনাস আর এক্স এর আগে কিছু নাই মানে প্লাস, একটা মাইনাস একটা প্লাস, দুইটা দুই রকম চিহ্ন হইলে মাইনাস, ঠিক আছে? এখানে আছে 4, তো আর এখানে কোনো সংখ্যা নাই, তার মানে 1 আছে, 1-এর সাথে 4 গুণ করলে 4। এখানে আছে এক্স, এখানে আছে ওয়াই, তাহলে আমরা পেয়ে গেলাম এক্স ওয়াই, ঠিক আছে? এবার বিয়োগ করব। তাহলে প্রথম পদের সাথে গুণ করে পেলাম এটা, দ্বিতীয় পদের সাথে গুণ করে পেলাম এটা, ঠিক আছে? এখন বিয়োগ করব। তো এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, প্লাসটা বিয়োগের সময় হয়ে যাবে মাইনাস, আর এখানে মাইনাসটা হয়ে যাবে প্লাস। বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন, ঠিক আছে? নিচের চিহ্ন পরিবর্তন। আচ্ছা, এখন এটাও এক্স স্কোয়ার, এটাও এক্স স্কোয়ার, এটা মাইনাস এটা প্লাস, তাহলে কাটা। আর এখানে 8টা এক্স ওয়াই আছে, আর এখানে আছে 4টা এক্স ওয়াই, উপরটা মাইনাস নিচেরটা প্লাস, দুইটা দুই রকম চিহ্ন হলে বিয়োগ করতে হবে বড় সংখ্যা থেকে ছোট। তাহলে 8টা এক্স ওয়াই থেকে 4টা এক্স ওয়াই বিয়োগ করলে, 8টা থেকে 4টা বিয়োগ করলে 4টা থাকে, তাহলে আমরা পেলাম 4টা এক্স ওয়াই। এখানে বড় সংখ্যা হচ্ছে 8, 8-এর আগে মাইনাস, তাহলে বিয়োগফলের আগেও মাইনাস। পরবর্তী যে সংখ্যা সেটা হচ্ছে প্লাস 16, চলো এটা নামাই, প্লাস 16 ওয়াই স্কোয়ার, ঠিক আছে? তো এখানে আমার মাইনাস দরকার, তো আমি এখানে যেহেতু প্লাস আছে আমি এখানে মাইনাস দিয়ে নিলাম, তাহলে একটা মাইনাস একটা প্লাস, দুইটা দুই রকম চিহ্ন হইলে মাইনাস।
এখানে আমার 4 দরকার, এখানে 4 নাই, আমি 4 দিয়ে নিলাম, তাহলে এখানে আমি 4 পেলাম। এখানে আমার এক্স দরকার, এখানে আমার এক্স আছে, তাহলে আমি এক্স পেয়ে গেলাম। এখানে আমার ওয়াই দরকার, ওয়াই নাই, তাহলে আমি ওয়াই দিয়ে নিলাম, তাহলে এখানে আমি ওয়াই পেয়ে গেলাম, ঠিক আছে। প্রথম পদের সাথে গুণ করা শেষ, এখন দ্বিতীয় পদ, এটাও মাইনাস এটাও মাইনাস, দুইটা একই রকম চিহ্ন হইলে প্লাস। এখানে 4 এখানে 4, 4 4 16, এখানে ওয়াই এখানে ওয়াই, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। চলো বিয়োগ করি, মাইনাসটা হয়ে যাবে প্লাস, প্লাসটা হয়ে যাবে মাইনাস, ঠিক আছে। তাহলে এখন দুইটা রাশি উপরে নিচে মিলে গেল, একটা প্লাস একটা মাইনাস, একটা মাইনাস একটা প্লাস, কাটা, বিয়োগ করলে 0। তাহলে আমার ভাগফল হচ্ছে এক্স মাইনাস 4y, ভাগফল হচ্ছে এক্স মাইনাস 4y। চলো উত্তরটা চেক করি, 21-এ এক্স মাইনাস 4y, ঠিক আছে। 22 নম্বর অঙ্কটা করবো। 22 নম্বরের দ্বিতীয় পদ হলো এক্স স্কোয়ার প্লাস 5। দ্বিতীয় রাশির প্রথম রাশি যেটাকে ভাগ করব সেটা হচ্ছে x to the power 4 plus 8 x square plus 15, ঠিক আছে। X to the power 4 দরকার, তাহলে আমি এখানে এখানে যদি একটা এক্স স্কোয়ার দেই তাহলে কী হবে, এখানে পাওয়ার 2 এখানে পাওয়ার 2, কারণ গুণের বেলায় পাওয়ারটা যোগ হবে, 2 আর 2 যোগ করলে 4। পরবর্তী যে পদ প্লাস 5, এখানে প্লাস এখানে প্লাস, দুইটা একই রকম চিহ্ন হলে প্লাস, এখানে 5 আছে 5 লিখলাম, আর এখানে আছে এক্স স্কোয়ার। বিয়োগের বেলায় কী হবে, নিচের চিহ্ন পরিবর্তন, তাহলে এটা প্লাস মাইনাস কাটা। এখানে আছে 8টা এক্স স্কোয়ার আর এখানে আছে 5টা, যেহেতু একটা প্লাস একটা মাইনাস দুইটা দুই রকম চিহ্ন হলে বিয়োগ করতে হবে। 8টা থেকে 5টা গেলে 3টা থাকে, তাহলে 3টা এক্স স্কোয়ার। এখানে 8 হচ্ছে বড়, 8-এর আগে প্লাস, তাহলে বিয়োগফলের আগেও প্লাস, হ্যাঁ সামনে প্লাস না দিলে হবে। পরবর্তী সংখ্যা প্লাস 15। তাহলে এখানে আমার কি দরকার, প্লাস দরকার, 3-র আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস, তাহলে আমি এখানে প্লাস দিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে আমার এখন 3 দরকার, তাহলে আমি 3 লিখলাম, না 3 আমি তো এখানে আছে কিনা দেখি, এখানে 3 নাই, তাহলে এখানে আমার 3 দিলে আমি এখানে 3 পাবো। এক্স স্কোয়ার দরকার, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে আমি একটা এক্স স্কোয়ার পেয়ে গেলাম। এবার পরবর্তী পদের সাথে এটা গুণ করো, প্লাস আর প্লাস একই রকম চিহ্ন হইলে প্লাস, এখানে আছে 3 এখানে আছে 5, 3 আর 5, 3 5 15। চলো এবার বিয়োগ করি, প্লাস হয়ে যাবে মাইনাস, প্লাস হয়ে যাবে মাইনাস, উপরের নিচে মিলে গেল, তাহলে একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, উপরে নিচে কাটা, বিয়োগফল 0, ভাগফল x square plus 3, ঠিক আছে। চলো আমরা অ্যান্সারটা চেক করি। 22 নম্বর এক্স স্কোয়ার প্লাস 3, ঠিক আছে। তো পরবর্তী ভিডিওগুলোতে আমি পরের অঙ্কগুলো করবো। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।